সংসার মানে শুধু ঝগড়াঝাটি নয়, অভিমানও নয়, বরং প্রতিদিনের নীরব বোঝাপড়া, ছোট ছোট সমঝোতা আর একে অপরকে পাশে পাওয়ার নিশ্চয়তাই হলো সুখী জীবনের আসল রহস্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবার একটা ছোট গল্প নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। রাত তখন প্রায় 10:30। সব কাজ শেষ করে রান্নাঘর গোছাচ্ছিল রিমা। দিনভর সংসারের ধকল, অফিস থেকে ফিরে স্বামীর মুখের অভিমান আর দুই সন্তানের পড়াশোনা সামলাতে সামলাতে সে যেন হাঁপিয়ে ওঠে। অথচ মুখে কোনো শব্দ নেই, শুধু একটা নীরবতা। আজকেও বিকেলে ছোট ছেলে তন্ময় জেদ করছিল খেলনা গাড়ি কেনার জন্য। রিমার ইচ্ছে ছিল কিনে দেওয়ার, কিন্তু বাজারের হিসেব মিলাতে গিয়ে বাধ্য হয়ে না বলতে হয়েছে। আর সেই কথাটা শুনে স্বামী অরূপ আবার গম্ভীর মুখ করে বসে রইল। রিমা বুঝতে পারে অরূপের মনে হয় সে সংসারের খরচটা বোঝে না, অথচ রিমাই তো সংসারের প্রতিটা টাকার হিসেব মেলে ধরে রাখে। খাওয়ার টেবিলে সবাই বসে খাচ্ছিল। বড় মেয়ে অর্পিতা স্কুলের গল্প করছিল আনন্দে। তন্ময় তখন মুখ ভার করে বসে আছে। অরূপ শুধু চুপচাপ ভাত খাচ্ছিল। এই নীরবতা রিমাকে ভীষণ ভারী করে তুলল। খাওয়া শেষে বাচ্চারা ঘরে চলে গেলে রিমা ধীরে ধীরে এগিয়ে এলো অরূপের কাছে। তুমি আমার ওপর এত রাগ করছো কেন? অরূপ একটু গম্ভীর গলায় বলল, তুমি জানো বাচ্চাদের জন্য আমি সব করতে চাই, কিন্তু বারবার না বলতে বলতে কেমন খারাপ লাগে। রিমা তার দিকে তাকিয়ে শান্তভাবে বলল, তুমি জানো না আমি কেমন খারাপ লাগে যখন তাদের ইচ্ছে পূরণ করতে পারি না, কিন্তু সংসারের ভবিষ্যৎ ভেবে কিছুটা কষ্ট আজ মেনে নিতে হয়। অরূপ চুপ করে রইল। চোখের ভেতর ক্লান্তি ঝলসে উঠছিল। হয়তো নিজের অজান্তেই বুঝতে পারল রিমারও তো সমান কষ্ট হয়। রিমা একটু এগিয়ে এসে তার হাতে হাত রাখল। শোনো, আমরা দুজন মিলে চেষ্টা করলেই এই সংসার সুন্দর থাকবে। তোমার কষ্ট আমি বুঝি, শুধু চাই তোমার নীরবতাকে যেন অভিমান না ভেবে বোঝাপড়া করি। অরূপ দীর্ঘশ্বাস ফেলে তার হাত চাপা দিল। তুমি ছাড়া আমি পারবো না রিমা, সত্যি পারবো না। সেই মুহূর্তে রিমার বুকটা হালকা হয়ে গেল। মনে হলো এতদিনের ঝগড়াঝাটি, নীরব অভিমান সবকিছু গলে গিয়ে একটা মমতায় মিশে গেল। কিছুক্ষণের মধ্যেই তন্ময় এসে মায়ের কোলে বসে পড়ল। বলল, মা, গাড়ি না হোক, তুমি কাল আমার সঙ্গে খেলবে তো? রিমা মুচকি হেসে তার মাথায় হাত বুলিয়ে দিল, হ্যাঁ বাবা, আমি সব সময় তোমার সঙ্গে আছি। অরূপ পাশে বসে সেই দৃশ্য দেখে হেসে ফেলল। অনেক দিন পর এই হাসি ঘরের পরিবেশকে উজ্জ্বল করে তুলল। সংসার মানে তো শুধু সুখের দিন নয়, ঝগড়া আছে, অভিমান আছে, আবার আছে বোঝাপড়া। প্রতিদিনের এই ছোট ছোট মুহূর্তগুলোই একসাথে বেঁধে রাখে সম্পর্ককে। সেদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে রিমা ভেবে নিল, ভালোবাসা মানে শুধু বড় কিছু নয়, বরং প্রতিদিনের ছোট ছোট সমঝোতা, সামান্য কিছু ত্যাগ আর নিঃশব্দ সমর্থনই আসল শক্তি। অরূপও পাশে শুয়ে মনে মনে ভাবল, সংসারের সত্যিকারের সুখ টাকা দিয়ে মাপা যায় না, বোঝাপড়া একে অপরকে পাশে পাওয়ার মধ্যে লুকিয়ে থাকে। সেই নীরব বোঝাপড়াতেই গড়ে ওঠে সংসারের আসল সৌন্দর্য। তো এই ছিল আজকের গল্পটা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এখন পর্যন্ত যারা কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।